সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের দামামা বেজেই গেছে। আসন্ন লোকসভা ভোটে মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রে জোর টক্কর। একদিকে জাতীয় কংগ্রেসের প্রার্থী পাঁচবারের সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী, মুর্শিদাবাদের মানুষ যাকে রবিনহুড হিসাবে জানে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী গুজরাট থেকে আগত ক্রিকেটার ইউসুফ পাঠান। তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসাতে এবং সেলিব্রিটি প্রার্থী সিলেক্ট করেছে বলে রাজনৈতিক মহলের ধারণা। অন্যদিকে বিজেপির প্রার্থী ডক্টর নির্মল সাহা। জেলা তথা রাজ্যবাসীর ছেলে থেকে বুড়ো কি মহিলা, সবার নজর এই কেন্দ্রের দিকে। এই লোকসভা কেন্দ্র যে একটা জবরদস্ত কেন্দ্র হতে চলেছে, এ বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে বিজেপি কংগ্রেসকে দমিয়ে রাখতে অনৈতিকভাবে বলপূর্বক কংগ্রেস প্রার্থীরা কোনোরকমভাবে কোনো খরচ করতে না পারে, তার জন্য কংগ্রেসের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। কিন্তু এটাও তো সত্য, যারে হিতমাজারে রাখে জনগণ, তাকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে কি করবে? প্রাণের মানুষ যখন প্রাণেই থাকে, তখন কোনো অপশক্তি তার সাফল্য, তার অগ্রগতিকে কি করে রুদ্ধ করে রাখে? আবার বহরমপুর কেন্দ্রে মানুষের মনে কোথায় যে অধীর চৌধুরীর নাম, তা আবারও আজ প্রমাণিত হলো। আজ দুপুর নাগাদ কান্দি থেকে 11 জন মহিলা, দিন আনা দিন খাওয়া মহিলা, কেউ জমির ফসল, কেউ ছাগল মুরগির ডিম বিক্রি করে তার স্বামীর একদিনের রোজগার এনে তুলে দিলেন মানুষের নেতা নয়নমণি অধীর চৌধুরীকে। এখানেই রবিনহুডের নৈতিক জয় হয়েই গেল মনে হয়। এর আগেও 2019-এও ছেলের মৃতদেহ রেখে ভোট দিতে গেছিলেন এক সর্বশান্ত মা। তার ধারণা, যদি আমি ভোট দিতে না যাই, যদি তাদের প্রাণের দাদা এক ভোটে হেরে যায়, এই ভয়ে নিজের বুকের রক্ত, নিজের ছেলের মৃতদেহ রেখেই ভোট দিতে গেছিলেন। এমন অনেক ঘটনা বারবার প্রমাণ করে জেলাবাসীর মনে একমাত্র অধীর চৌধুরী জায়গা করে নিয়েছে ভালোবাসার মহিতে। আজও এমনই প্রমাণ দিল কান্দির 11 জন অতি সাধারণ মহিলা। প্রাণের মানুষ রয়েছেন প্রাণেই। আজ দুপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে এসে উপস্থিত হন কান্দির রণগ্রাম থেকে 11 জন মহিলা। আর্থিকভাবে তারা কেউই একেবারে সচ্ছল নন, তবু তাদের মধ্যে কেউ জমির ফসল বিক্রি করে, কেউ ছাগল বিক্রি করে, আবার কেউ তার স্বামীর একদিনের রোজগারের জমানো টাকা দাদার হাতে তুলে দিলেন, যাতে করে এবারও বহরমপুর কেন্দ্র থেকে তাদের প্রিয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী জেতেন।
তাদের বিশ্বাস, এবারও বহরমপুর কেন্দ্র থেকে অধীর চৌধুরী বিপুল ভোটে জয়লাভ করছেন। বলা বাহুল্য, বিজেপির নির্বাচনী বন্ড দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলায় কংগ্রেসকে দমিয়ে রাখতে বিজেপি অনৈতিকভাবে বলপূর্বক কংগ্রেসের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, যাতে করে কংগ্রেসের প্রার্থীরা নির্বাচনে কোনো রকমভাবে কোনো খরচাই না করতে পারে। কিন্তু সাধারণ মানুষের আশীর্বাদ, ভালোবাসা কি করে ফ্রিজ করবে এই বিজেপি? টাকা নাকি চক্রান্ত, নাকি প্রতিহিংসা, নাকি মানুষের বুক ভরা ভালোবাসা, কোনটা জয় হয় সেটাই দেখার। ARC24 news.
এটা দিয়ে সাহায্য করে আমরা খুব আনন্দিত।
কি বলবো বলো তো, এরকম করে না। বল, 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 নমস্কার। বলি যে, মানে, আমার কাছে সারা পৃথিবীর ঐশ্বর্যের যা মূল্য, সেই মূল্য থেকে এ মূল্য এতটুকু কম নয়। সারা পৃথিবীর যত ঐশ্বর্য, তার যতটা মূল্য আমার জীবনে, মা বোনেদের এই দান তার থেকে এক চুল কম নয়। এটা অনেক বড়, অনেক অনেক বড় পাওনা আমার জীবনে। আমি এই সমস্ত মা বোনের কথা সারা জীবন মনে রাখবো। আমি নিজেকে ধন্য মনে করছি। আমি কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ছি। এটা আমার স্বপ্নেরও বাইরে, কল্পনারও বাইরে। বোঝাবো আমি? আপনাদের এটা চরণামৃত আমার কাছে, ভগবানের চরণামৃত হয় না, আপনাদের দেওয়াটা ভগবানের চরণামৃতের মতো আমার কাছে। এটা ভগবানের আশীর্বাদ, আল্লাহ তাআলার দোয়া ছাড়া এটা কারোর ভাগ্যে হয় না। বসুন, আপনি কিছু বলবেন তো? তোমার জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। না।